বন্ধুরা, ভাবুন, যদি আপনার কাছে আপনার চাওয়া সমস্ত কিছু থাকে, একটি সফল ক্যারিয়ার, অর্থনৈতিক স্বাধীনতা এবং সেই আত্মবিশ্বাস যা প্রতিদিন আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছাকাছি নিয়ে যায়, কিন্তু সত্যিই কি এটা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এই অডিও বুকে আমরা সেই ৫টি Mindset Shifts বা মানসিকতার পরিবর্তন সম্পর্কে কথা বলবো, যা প্রতিটি সফল মানুষের যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু একটি বই নয়, এটি একটি রোড ম্যাপ যা আপনাকে সাফল্যের পথে নিয়ে যায়। আমরা প্রায় ভাবি, যদি কেউ আমাদের সাফল্যের সহজ ফর্মুলা বলে দিত। আজ আমি আপনাকে সেই ফর্মুলাটি দিতে যাচ্ছি, সেই ৫টি বিষয়, যে বিষয়গুলি যদি আপনি আপনার মন থেকে মুছে ফেলেন, তাহলে আপনাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। আপনিও কি মনে করেন যে আপনি প্রচুর চেষ্টা করেন, প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই চূড়ান্ত সাফল্য এখনও আপনার হাতের নাগালে আসে না? আপনার মনেও কি এমন সন্দেহ এবং ভয় আসে যা বারবার আপনাকে পিছনে টেনে আনে? যদি হ্যাঁ হয়, তাহলে এই অডিও বুক আপনাকে সেই স্পষ্টতা দেবে যা হয়তো আপনি এতদিন পাননি। এটি শুধু আপনার স্বপ্নের কথা নয়, বরং সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার গল্প। কল্পনা করুন এমন একটি দিন যখন আপনি আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ সম্পন্ন করতে পারছেন যা আগে করতে গিয়ে আপনি দ্বিধায় পড়তেন। আপনার চারপাশের সমস্ত ভয় এবং অনিশ্চয়তা হঠাৎ করেই মিলিয়ে গেছে। এই অডিও বুকে আমরা আলোচনা করব সেই মানসিকতার ব্যাপারে যা আপনাকে শুধু আর্থিকভাবেই সফল করবে না, বরং মানসিক এবং আবেগগতভাবেও শক্তিশালী করে তুলবে। কারণ মনে রাখবেন, সফল সেই হয় যে নিজেকে অভ্যন্তরীণ স্তরে পরিবর্তন করতে পারে। এটি শুধুমাত্র কিছু ধাপ বা টিপস নয়, এটি একটি যাত্রা নিজেকে নতুনভাবে বোঝার এবং গড়ে তোলার। তাই যদি আপনি প্রস্তুত থাকেন আপনার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যেতে, তাহলে এই অডিও বুকের প্রতিটি কথায় মনোযোগ দিন। কারণ হতে পারে এটাই সেই পরিবর্তন যার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। আজ আমরা আলোচনা করব কিভাবে এই ছোট ছোট মানসিকতা পরিবর্তনের মাধ্যমে আপনি সব কিছু অর্জন করতে পারেন যার স্বপ্ন আপনি দেখেছেন। বন্ধুরা, এই অডিও বুকটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, কারণ যদি একটি কথাও মিস হয়ে যায় তাহলে হয়তো আপনি সেই সুযোগ হারাবেন যা আপনাকে প্রকৃত সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আপনি যদি তাদের মধ্যে একজন হন যারা জীবনে বড় পরিবর্তন আনতে চান, তাহলে এই অডিও বুকটি এখনই লাইক করুন এবং কমেন্টে লিখুন I am ready. তো চলুন একসঙ্গে শুরু করি এই যাত্রা সাফল্যের, উন্নতির এবং সত্যিকারের পরিবর্তনের দিকে। বন্ধুরা, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের মন থেকে মুছে ফেলতে হবে তা হলো লোকেরা কি বলবে। ধরুন আপনার একটি বড় স্বপ্ন আছে, আপনি প্রতিদিন সেটি নিয়ে ভাবেন এবং এর সঙ্গে জড়িত প্রতিটি ছোট ছোট বিষয় আপনাকে উত্তেজিত করে। কিন্তু যখনই আপনি সেই স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে চান, আপনার মনে একটি প্রশ্ন জাগে, লোকেরা কি বলবে?
তারা কি আমায় উপহাস করবে? তারা কি আমাকে ব্যর্থ মনে করবে? এই ভয় আমাদের বেশিরভাগ মানুষকে পিছনে টেনে ধরে রাখে। আজ আমরা এই ভয়টাকে বুঝব, এটি কাটিয়ে ওঠার উপায় জানব এবং দেখব কিভাবে লোকেরা কি বলবে এই চিন্তা আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। আমরা প্রায় আমাদের লক্ষ্য এবং স্বপ্ন পূরণের আগে ভাবতে শুরু করি, যদি আমি ব্যর্থ হই তাহলে লোকে কি বলবে? এই ভয় আমাদের প্রতিটি পদক্ষেপকে আটকে রাখে। এটি শুধু একটি সাধারণ চিন্তা নয়, এটি একটি অদৃশ্য শৃঙ্খল যা আমাদের কমফোর্ট জোনের বাইরে আসতে দেয় না। আর যতদিন না আমরা এই ভয় থেকে মুক্ত হব, ততদিন আমরা আমাদের পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারবো না। ধরুন আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে চান। আপনার ভেতরে আইডিয়ার কোনো অভাব নেই, আপনার মধ্যে এনার্জি এবং প্যাশনও আছে। কিন্তু যখনই আপনি সেই ব্যবসাটি শুরু করার কথা ভাবেন, আপনার মনে একটি প্রশ্ন আসে, যদি এই ব্যবসাটি সফল না হয় অথবা যদি মানুষ আমায় উপহাস করে। এই ভয়ই অনেক মানুষকে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে দেয় না। বন্ধুরা, সচিন তেন্ডুলকরকে কে না চেনে? একসময় মানুষ তাকে বলতো, ক্রিকেট ছেড়ে দাও, পড়াশোনায় মন দাও। মানুষ তাকে নানাভাবে নিরুৎসাহিত করেছিল, কিন্তু সচিন কখনো এই সমস্ত কথায় কান দেননি। তিনি শুধু নিজের খেলায় ফোকাস রেখেছিলেন, তার দক্ষতা উন্নত করেছিলেন এবং শেষ পর্যন্ত পৃথিবীকে দেখিয়ে দিয়েছিলেন যে যখন একজন মানুষ তার প্যাশনের পেছনে পুরোপুরি মনোযোগ দেয়, তখন সে সব কিছু অর্জন করতে পারে। সচিন যদি অন্যদের কথায় প্রভাবিত হতো, তাহলে হয়তো তিনি আজ ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা আইকন হতে পারতেন না। শুধু সচিন নয়, পৃথিবীর অনেক মহান ব্যক্তিত্বই লোকে কি বলবে এই ভয়কে ছেড়ে নিজেদের জন্য নতুন পথ তৈরি করেছেন। স্টিভ জবস যখন অ্যাপল শুরু করেছিলেন, তখন অনেক মানুষ তাকে পাগল বলেছিল, তাকে অনেকবার সমালোচনা করা হয়েছিল, কিন্তু তিনি কখনও তার আইডিয়াগুলোকে হারিয়ে যেতে দেননি। আজ তিনি একজন বিশ্বব্যাপী অনুপ্রেরণা, কারণ তিনি নিজের উপর বিশ্বাস রেখেছিলেন এবং অন্যদের কথায় গুরুত্ব দেননি। তাহলে এই ভয়কে কিভাবে দূর করবেন? প্রথম ধাপ হলো নিজেকে বোঝানো যে লোকে সবসময় কিছু না কিছু বলবেই, তা আপনি ভালো করুন বা খারাপ, এটাই সমাজের স্বভাব। তারা সব কিছুকে বিচার করবে, কিন্তু সফল মানুষরা সমাজের এই জাজমেন্ট থেকে নিজেকে প্রভাবিত হতে দেন না এবং শুধু নিজের কাজে ফোকাস করেন। লোকে কি বলবে এই ভয় কাটানোর প্র্যাকটিক্যাল সমাধান: সেলফ বিলিফ ডেভেলপ করুন। যখন আপনি নিজের লক্ষ্য এবং সক্ষমতার উপর 100% বিশ্বাস রাখবেন, তখন অন্যদের মতামত আপনার উপর কোনো প্রভাব ফেলবে না। নিজের সঙ্গে কথা বলুন, নিজেকে বলুন, আমাকে আমার স্বপ্ন পূরণ করতেই হবে, লোকে যাই বলুক না কেন। নিজের লক্ষ্যকে কল্পনা করুন, চোখ বন্ধ করে ভাবুন আপনি ইতিমধ্যেই আপনার স্বপ্ন পূরণ করেছেন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং অন্যদের মতামত নিয়ে চিন্তা না করে নিজের পথে এগিয়ে যেতে সাহায্য করবে।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ, একটি সমর্থনকারী সার্কেল তৈরি করুন। যারা আপনার স্বপ্নকে সমর্থন করে, আপনার পাশে দাঁড়ায় এবং আপনাকে অনুপ্রাণিত করে, তাদের খুঁজে বের করুন। যদি আপনার চারপাশে ইতিবাচক মানুষ থাকে, তাহলে সমাজের নেতিবাচক প্রভাব নিজে থেকেই কমে যাবে। মনে রাখবেন, যারা আপনাকে সমালোচনা করে তারা মূলত তারাই যারা নিজে তাদের স্বপ্ন পূরণ করার সাহস পায়নি। তাই তাদের কথা উপেক্ষা করুন এবং এমন লোকদের সাথে থাকুন যারা আপনাকে ইতিবাচক শক্তি দেয়। লোকেরা কি বলবে এই ভয়কে দূর করুন। আপনি যদি সত্যিই আপনার জীবনে বড় কিছু অর্জন করতে চান, তাহলে আজ থেকেই লোকে কি বলবে এই ভয়কে মনের ভিতর থেকে মুছে ফেলুন। অন্যদের কথা শোনার পরিবর্তে নিজের ইনার ভয়েস শুনুন। কল্পনা করুন, যদি আপনি নিঃসন্দেহে ভয় ছাড়া আপনার স্বপ্নের পিছনে চলেন, তাহলে আপনি কি কি অর্জন করতে পারেন। আজ থেকেই প্রথম পদক্ষেপ নিন। মনে রাখবেন, দুনিয়ার কাজ হলো বলা আর আমাদের কাজ হলো আমাদের স্বপ্নকে সত্যি করা। তৃতীয় ধাপ, ব্যর্থতার ভয় মনের থেকে মুছে ফেলুন। ধরুন আপনার একটি বড় লক্ষ্য আছে, একটি ব্যবসা শুরু করতে চান, কেরিয়ারে এগিয়ে যেতে চান, কোনো নতুন স্কিল শিখতে চান। কিন্তু যখনই আপনি শুরু করার কথা ভাবেন, আপনার মনে প্রশ্ন আসে, যদি আমি ব্যর্থ হই? আমরা সবাই এই ভয় অনুভব করেছি এবং অনেক সময় এই ভয় আমাদের স্বপ্ন থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন, সফল ব্যক্তিরাও ব্যর্থতার সম্মুখীন হয়েছেন? প্রত্যেক মহান সাফল্যের পেছনে অনেক ব্যর্থতা লুকিয়ে থাকে। ব্যর্থতার ভয় আমাদের কিভাবে আটকে রাখে? এটি আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, এটি আমাদের সুযোগ থেকে বঞ্চিত করে, এটি আমাদের কমফোর্ট জোনের মধ্যে আটকে রাখে। যতদিন না আমরা এই ভয়কে জয় করতে পারব, ততদিন আমরা আমাদের ট্রু পোটেনশিয়াল বুঝতে পারব না। বন্ধুরা, আপনারা সবাই থমাস এডিসনের নাম শুনেছেন। তিনি লাইট বাল্ব আবিষ্কার করেছিলেন, কিন্তু জানেন কি, তিনি 1000 বার ব্যর্থ হওয়ার পর সফল হয়েছিলেন। কেউ একবার তাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি এতবার ব্যর্থ হওয়ার পরও হাল ছাড়লেন না কেন? এডিসন উত্তর দিয়েছিল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। এটাই গ্রোথ মাইন্ডসেট, যা ব্যর্থতাকে শেখার একটি প্রক্রিয়া বানিয়ে দেয়। বন্ধুরা, আপনি যদি সফল হতে চান তাহলে ব্যর্থতার ভয় ত্যাগ করতে হবে, কারণ যারা ব্যর্থতার ভয় কাটিয়ে ওঠে তারাই একদিন বড় কিছু অর্জন করতে পারে। যদি এডিসনের মধ্যে ব্যর্থতার ভয় থাকত, তাহলে হয়তো আজ আমরা সেই লাইট বাল্ব ব্যবহার করতে পারতাম না, যা তিনি আমাদের উপহার দিয়েছেন। আরেকটি উদাহরণ হল জে.কে রাউলিং, যিনি হ্যারি পটার সিরিজ লিখেছিলেন। একসময় তার কাছে অর্থ ছিল না, তার পাণ্ডুলিপি বারবার প্রত্যাখ্যাত হচ্ছিল এবং মানুষ তাকে উপহাস করছিল। কিন্তু তিনি ব্যর্থতার ভয়কে নিজের উপর আধিপত্য বিস্তার করতে দেননি। তিনি তার লেখায় উন্নতি আনলেন, আবার চেষ্টা করলেন এবং অবশেষে হ্যারি পটার একটি বিশ্বব্যাপী সাফল্য হয়ে উঠল।
আজ রাউলিংয়ের নাম বিশ্বের সবচেয়ে সফল লেখকদের মধ্যে রয়েছে এবং তিনি বলেন যে তার ব্যর্থতাই তাকে সঠিক পথে পরিচালিত করেছে। এখন প্রশ্ন হলো, এই ব্যর্থতার ভয়কে কিভাবে দূর করা যায়? এর প্রথম ধাপ হলো ব্যর্থতাকে একটি শিক্ষার সুযোগ হিসাবে দেখা। ভাবুন, যদি আপনি ব্যর্থ হনও তাতে কি হলো? প্রত্যেক ব্যর্থতা আমাদের শেখায় যে কোথায় আমাদের উন্নতির প্রয়োজন। প্রতিবার যখন আপনি ব্যর্থ হন, তখন আপনি আপনার লক্ষ্যের আরও কাছাকাছি পৌঁছে যান, কারণ আপনি বুঝতে পারেন কি করা উচিত নয়। আরেকটি উপায় হলো নিজেকে মনে করিয়ে দেওয়া যে ব্যর্থতা সাময়িক, কিন্তু বুদ্ধি স্থায়ী। যদি আপনি ব্যর্থও হন, সেই ব্যর্থতার প্রভাব অস্থায়ী হবে, কিন্তু সেই ব্যর্থতা থেকে যে শিক্ষা পাবেন তা সারা জীবন কাজে লাগবে। তাই প্রত্যেক ব্যর্থতার পর নিজেকে আত্মবিশ্বাস দিন এবং বুঝুন যে প্রতিটি বড় অর্জনের পেছনে ছোট বড় ব্যর্থতা থাকে। আপনার মানসিকতা বদলান। যখন ব্যর্থতার ভয় আপনাকে থামানোর চেষ্টা করবে, নিজেকে একটি প্রশ্ন করুন, যদি আমি সফল হই তাহলে কি হবে? এই প্রশ্নের উত্তর আপনার মধ্যে উত্তেজনা তৈরি করবে এবং ব্যর্থতার ভয় স্বয়ংক্রিয়ভাবে কমে যাবে। নিজেকে কল্পনা করুন যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন এবং সেই সাফল্য অনুভব করুন। এই কৌশল আপনাকে মোটিভেটেড রাখবে এবং আপনার দৃষ্টি ব্যর্থতার পরিবর্তে ফলাফলের দিকে থাকবে। তাহলে এখন কি করবেন? আজ থেকেই ব্যর্থতার ভয়কে নিজের মন থেকে মুছে ফেলুন। নিজের লক্ষ্যের প্রতি আত্মবিশ্বাসী হন। জানুন, প্রতিটি ব্যর্থতার পেছনে লুকিয়ে থাকে মূল্যবান শিক্ষা। সফলতার পথ কাঁটায় ভরা, কিন্তু যারা বারবার পড়েও উঠে দাঁড়ায় তারাই সত্যিকারের সফল হয়। মনে রাখবেন, ব্যর্থতা কোনো শেষ নয়, এটি সেই সিঁড়ি যা আপনাকে আপনার স্বপ্নের দিকে নিয়ে যায়। তাই আজই নিজের মনে প্রতিজ্ঞা করুন, ব্যর্থতা আমাকে থামাতে পারবে না, বরং আমাকে আরও শক্তিশালী করবে। আমি আমার স্বপ্নের দিকে দৌড়ব কোনো ভয় বা সংশয় ছাড়া। আমার কঠোর পরিশ্রম ও সংকল্প আমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আমি সবসময় যেতে চেয়েছি। এবং সবশেষে মনে রাখবেন, প্রতিটি পতন আবার উঠে দাঁড়ানোর একটি ধাপ মাত্র। তৃতীয় ভুল যা আমাদের মন থেকে সরিয়ে ফেলতে হবে তা হলো সঠিক সময়ের অপেক্ষা করা। ধরুন আপনাকে কোনো নতুন কাজ শুরু করতে হবে, হয়তো একটি নতুন ব্যবসা, একটি বিশেষ দক্ষতা শেখা অথবা আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া। কিন্তু যেইমাত্র আপনি শুরু করার কথা ভাবেন, আপনার মনে একটি চিন্তা আসে, এখন কি সঠিক সময়? কিছুদিন পর শুরু করব, যখন আমার আরও বেশি রিসোর্স থাকবে, আরও একটু প্রশস্তি হয়ে গেলে তারপর শুরু করব। এই সঠিক সময়ের অপেক্ষা আমাদের বহুবার থামিয়ে দেয় এবং আমাদের লক্ষ্যগুলোকে শুধুই স্বপ্নের মতো মনে করায়। কিন্তু সত্য হলো, সঠিক সময় কখনোই আপনা আপনি আসে না, আমাদেরই তা তৈরি করতে হয়।
সঠিক সময়ের অপেক্ষা আমাদের পিছিয়ে দেয়। এই মানসিকতা আমাদের পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখে, আর আমরা নিজেদের মনে নানান অজুহাত তৈরি করি। আরও একটু শিখে নিই, তারপর শুরু করব। যখন আমার যথেষ্ট টাকা হবে তখন ইনভেস্ট করব। এই চিন্তাভাবনার কারণে আমরা বছরের পর বছর একই জায়গায় রয়ে যাই। ভাবুন, যদি সবাই সঠিক সময়ের অপেক্ষা করত তাহলে কি হতো? স্টিভ জবস ও স্টিভ ওয়াজনিয়াক যখন তাদের কোম্পানি শুরু করেছিলেন তখন তাদের বড় কোনো অফিস ছিল না, বিশাল কোনো ফান্ডিং ছিল না, ছিল শুধু একটি গ্যারাজ, কিছু সাধারণ ইকুইপমেন্ট আর একটি মাত্র আইডিয়া। যদি তারা ভাবতেন যে প্রথমে বড় ফান্ডিং আসুক তারপর কাজ শুরু করব, তাহলে হয়তো আজ অ্যাপেলের নামও কেউ জানত না। তারা উপলব্ধি করেছিলেন যে সঠিক সময় তখনই যখন আপনি শুরু করার সিদ্ধান্ত নেন, চাইলেই রিসোর্স যতই সীমিত হোক না কেন। আরেকটি উদাহরণ হল ওয়ারেন বাফেট। তিনি খুব ছোট বয়সেই ইনভেস্টিং শুরু করেছিলেন। মানুষ তখনও কেউ জানত না যে তিনি একদিন বিলিনিয়ার হবেন, কিন্তু তিনি সঠিক সময় আসার অপেক্ষা করেননি। তিনি জানতেন যে শুরু করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি তিনি পারফেক্ট সময়ের অপেক্ষা করতেন তাহলে হয়তো আজ তার গল্পটাই আলাদা হতো। এখন প্রশ্ন হলো, কিভাবে সঠিক সময়ের অপেক্ষা করা বন্ধ করবেন? প্রথম ধাপ, বোঝা যে অ্যাকশনই সব কিছু। রিসোর্স কম থাকুক, জ্ঞান কম থাকুক, শুরু করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার প্রথম পদক্ষেপই আপনার যাত্রার শুরু, আর একবার শুরু করলে রিসোর্স এবং সুযোগও আসতে শুরু করবে। দ্বিতীয় ধাপ, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। বড় বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট অ্যাকশনাবল স্টেপে ভাগ করুন। যদি নতুন কিছু শিখতে চান তাহলে প্রথমে 15 থেকে 30 মিনিট সময় দিন প্রতিদিন। যদি ব্যবসা শুরু করতে চান তাহলে ছোট থেকে শুরু করুন। সিদ্ধান্ত আপনার হাতে, সঠিক সময় এখনই, কারণ আপনি যেই মুহূর্তে পদক্ষেপ নেবেন সেই মুহূর্ত থেকেই আপনার যাত্রা শুরু হবে। অপেক্ষা করলে শুধু সময়ই যাবে, কিন্তু স্বপ্ন বাস্তব হবে না। শুরু করলেই আপনার স্বপ্ন এক ধাপ কাছে চলে আসবে। তাই আজই সিদ্ধান্ত নিন, আমি আর অপেক্ষা করব না, আমি এখনই শুরু করব। অসম্পূর্ণতার ভয় ছাড়ুন। অনেক সময় আমরা সঠিক মুহূর্তের অপেক্ষা করি কারণ আমাদের মনে হয় আমি এখনও পুরোপুরি প্রস্তুত নই, আমার জ্ঞান বা দক্ষতা সম্পূর্ণ নয়। কিন্তু বাস্তবতা হলো প্রতিটি সফল ব্যক্তি অসম্পূর্ণ শুরু থেকেই সফলতা অর্জন করেছেন। আপনি যতক্ষণ না কাজ শুরু করবেন ততক্ষণ আপনার অভিজ্ঞতা বাড়বে না। একটি বই পড়ে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন না, ঠিক তেমনই শুধুমাত্র প্রস্তুতি নিয়ে আপনি সফল হতে পারবেন না। বাস্তব শেখা এবং বুদ্ধি ঘটে তখনই যখন আপনি নিজের হাতে কাজ শুরু করেন। সঠিক সময় নেই, সঠিক সিদ্ধান্ত আছে। আপনার রিসোর্স কম হতে পারে, আপনার জ্ঞান সীমিত হতে পারে, কিন্তু অপেক্ষা করলে আপনি কখনোই শিখতে পারবেন না।
শুধু কাজের মধ্য দিয়েই আপনি শিখবেন এবং নিজেকে উন্নত করবেন। যেই মুহূর্তে আপনি ঠিক করবেন যে আর অপেক্ষা করবেন না, সেই মুহূর্তেই আপনার সঠিক সময় শুরু হবে। বেশিরভাগ মানুষ সব কিছু পারফেক্ট না হওয়া পর্যন্ত শুরু করতে চায় না, কিন্তু পারফেকশনিজমের এই মানসিকতা আপনাকে শুধু থামিয়েই দেবে। ভাবুন, আপনি ফটোগ্রাফি শিখতে চান। আপনি দিনের পর দিন ক্যামেরা, লেন্স, অ্যাঙ্গেল, লাইটিং নিয়ে গবেষণা করছেন। সপ্তাহ মাস চলে যাচ্ছে, কিন্তু এখনও প্রথম শটটি পর্যন্ত নেননি। কারণ আপনার মনে হচ্ছে যদি ছবি খারাপ আসে, যদি অন্যেরা সমালোচনা করে। এই পারফেক্ট শটের অপেক্ষা আপনার প্রথম শট নেওয়া থেকেও আপনাকে পিছিয়ে রাখছে। পারফেকশনিজম নয়, অ্যাকশনই সফলতার মূল চাবিকাঠি। যদি Steve Jobs, Bill Gates, Warren Buffett বা জে.কে রাউলিং পারফেক্ট টাইমের অপেক্ষা করতেন, তাহলে তারা আজ যেখানে পৌঁছেছেন তা সম্ভব হতো না। কাজ শুরু করুন, ভুল করুন, শিখুন আর এগিয়ে যান। সফলতা তাদের জন্য নয় যারা সব কিছু পারফেক্ট করতে চায়, সফলতা তাদের জন্য যারা অসম্পূর্ণ অবস্থায় শুরু করে। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার পারফেক্ট মুহূর্ত আজই, এখনই। আপনার প্রথম পদক্ষেপই আপনাকে আপনার স্বপ্নের পথে নিয়ে যাবে। আমাদের সেই পদক্ষেপ গ্রহণ করতে বাধা দেয় অনেকেই এই কারণে তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার প্রথম পদক্ষেপটি নেন না। তারা সর্বদা এই ভাবতে থাকে যে যখন সব কিছু পুরোপুরি প্রস্তুত হবে তখনই শুরু করব। একটু ভাবুন, যদি প্রতিটি সফল ব্যক্তি নিখুঁত মুহূর্ত এবং নিখুঁত পরিস্থিতির জন্য অপেক্ষা করত, তাহলে কি আজ তারা তাদের সাফল্য উপভোগ করতে পারত? পারফেকশনিজম এক বিভ্রম যা আমাদের কখনোই কিছু শুরু করতে দেয় না। কিন্তু যখন আমরা এক ধাপ এগিয়ে অসম্পূর্ণ শুরু গ্রহণ করি, তখন বাস্তব উন্নতি ও সাফল্যের দরজা খুলে যায়। বড় উদ্যোক্তারা পারফেকশনিজমের জন্য অপেক্ষা করেননি। অনেক বড় উদ্যোক্তা তাদের প্রথম দিকে নিখুঁত সময় ও অবস্থা আসার জন্য অপেক্ষা করেননি। স্টিভ জবস তার প্রথম পণ্যগুলো নিখুঁত করার পরিবর্তে বাজারে ছেড়েছিলেন এবং ফিডব্যাকের মাধ্যমে উন্নতি করেছিলেন। তার প্রথম কম্পিউটার ছিল খুবই সাধারণ এবং তাতে অনেক রকম ভুলও ছিল, কিন্তু জবস সেটাকে পারফেক্ট করার জন্য আটকে রাখেননি। তিনি সেটাকে লঞ্চ করলেন, মানুষের প্রতিক্রিয়া নিলেন এবং ধীরে ধীরে উন্নতি করতে থাকলেন। ইলন মাস্কের স্পেসএক্স প্রজেক্ট তার সবচেয়ে বড় উদাহরণ। মাস্ক প্রথমে রকেট তৈরি করেছিলেন যেগুলো লঞ্চের সময় বিস্ফোরিত হয়ে গিয়েছিল, কিন্তু তিনি থামেননি। তিনি বারবার উন্নতি ঘটিয়েছেন এবং অবশেষে এক অবিশ্বাস্য সফলতা অর্জন করেছেন। তিনি কখনও নিখুঁত লঞ্চের জন্য অপেক্ষা করেননি, বরং অসম্পূর্ণ পদক্ষেপ গ্রহণ করে সেগুলোকে উন্নত করেছেন। কিভাবে পারফেকশনিজমের বাধা দূর করবেন? 80/20 নিয়ম অনুসরণ করুন। এই নিয়ম বলে যে যে কোনো কাজে 80% ফল আসে 20% প্রচেষ্টায়। বাকি 20% পারফেকশন খোঁজার জন্য আমরা অযথা সময় নষ্ট করি।
যদি আপনার কোনো প্রজেক্ট বা লক্ষ্য ৮০% প্রস্তুত থাকে, তাহলে শুরু করুন। পরবর্তীতে ধাপে ধাপে উন্নতি করুন। সফল ব্যক্তিরা সবসময় এই নীতিকে অনুসরণ করেন এবং ধাপে ধাপে নিজেদের কাজকে উন্নত করেন। যে কোনো কাজ শুরুতে ১০০% নিখুঁত হবে না, কিন্তু যদি আপনি কাজ শুরু করেন, তবে প্রতিটি নতুন প্রচেষ্টায় আপনি আরও ভালো হবেন। ধরুন আপনি একজন লেখক হতে চান, তাহলে প্রথমে আর্টিকেল এবং ব্লগ লেখা শুরু করুন। আপনার প্রথম লেখাগুলো পারফেক্ট হবে না, কিন্তু প্রতিটি নতুন লেখার মাধ্যমে আপনার দক্ষতা আরও উন্নত হবে। ফিডব্যাক গ্রহণ করুন। যখন আপনি অসম্পূর্ণ অবস্থায় একটি কাজ শুরু করেন, তখন মানুষের প্রতিক্রিয়া থেকে আপনি বুঝতে পারেন কোথায় উন্নতি করা দরকার। একজন চিত্রশিল্পী যদি তার প্রতিটি চিত্রকে একেবারে নিখুঁত করার চেষ্টা করে, তবে সে কখনোই তা প্রকাশ করতে পারবে না। বরং সে যদি তার চিত্রগুলো প্রকাশ করে এবং মানুষের মতামত গ্রহণ করে, তবে সে ক্রমাগত তার দক্ষতা উন্নত করতে পারবে। সিদ্ধান্ত নিন, আজ থেকেই শুরু করুন। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করা বন্ধ করুন। সঠিক সময় তখনই আসে যখন আপনি সিদ্ধান্ত নেন যে আর অপেক্ষা করবেন না। জীবন একটি যাত্রা এবং যত দ্রুত আপনি শুরু করবেন, তত দ্রুত আপনি আপনার লক্ষ্য অর্জনের কাছাকাছি পৌঁছবেন। আজ প্রতিজ্ঞা করুন, আমি কখনোই নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করব না, বরং আমার পদক্ষেপের মাধ্যমেই সেই নিখুঁত সময় তৈরি করব। কারণ একমাত্র কাজই পারে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। আমরা পিছিয়ে থাকি শুধু এই ভেবে যে অন্যেরা আমাদের সম্পর্কে কি বলবে, কিন্তু বাস্তবে যাদের জীবনে সত্যিকারের সাফল্য এসেছে, তারা কখনোই সমাজের চোখে পারফেক্ট হতে চায়নি, বরং তারা নিজেদের স্বপ্নের জন্য অসম্পূর্ণ অবস্থায় শুরু করেছে এবং ধাপে ধাপে উন্নতি করেছে। ভুলগুলোকে শেখার সুযোগ হিসেবে নিন। পারফেকশনিজমকে দূরে সরানোর সেরা উপায় হল ভুলগুলোকে ব্যর্থতা হিসেবে নয়, শেখার সুযোগ হিসেবে দেখা। প্রতিটি ভুলই একটি নতুন শিক্ষা নিয়ে আসে। ধরুন আপনি একজন পাবলিক স্পিকার হতে চান। আপনি যদি নিখুঁত উপস্থাপনার অপেক্ষায় থাকেন, তাহলে কখনোই শুরু করতে পারবেন না। প্রতিটি প্রেজেন্টেশনের পর আপনি নতুন কিছু শিখবেন, কোথায় উন্নতি দরকার, কিভাবে আরও ভালোভাবে কথা বলা যায়, কিভাবে দর্শকদের মনোযোগ ধরে রাখা যায়। এই ছোট ছোট শেখাগুলো আপনাকে ধীরে ধীরে পরিপূর্ণ করে তুলবে। মহান ব্যক্তিরা কখনো নিখুঁত অবস্থায় শুরু করেননি, তারা অসম্পূর্ণ পদক্ষেপ নিয়েছেন এবং সেখান থেকেই উন্নতির পথ খুঁজে পেয়েছেন। যদি আপনি পারফেকশন আসার অপেক্ষায় বসে থাকেন, তাহলে হয়তো কোনোদিনই সেই প্রথম পদক্ষেপ নিতে পারবেন না। ভিন্নভাবে চিন্তা করা নিয়ে ভয় পেলে চলবে না। ধরুন একটি ছোট শহরের গল্প।
এখানে সবাই একটি ভালো সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন দেখে, কারণ তারা মনে করে সেটাই সিকিউরিটি এবং সামাজিক মর্যাদার একমাত্র পথ। কিন্তু এই শহরের একটি ছেলে রাহুলের স্বপ্ন ভিন্ন। সে একজন উদ্যোক্তা হতে চায়, নিজের ব্যবসা শুরু করতে চায়। যখনই সে তার স্বপ্নের কথা বলে, চারপাশের মানুষ তাকে পাগল বলে, তাকে নিরুৎসাহিত করে। ধীরে ধীরে রাহুলের মনেও এক সন্দেহ তৈরি হয়, হয়তো আমার চিন্তাভাবনা ভুল। সমাজের চিন্তার কারণে লক্ষ লক্ষ মানুষ তাদের স্বপ্ন থেকে সরে আসে। আমরা ভয়ে থাকি, যদি আমি ব্যর্থ হই, যদি মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে। কিন্তু সত্যিকারের সাফল্য তখনই আসে যখন আমরা এই ভয়কে জয় করি। ভিন্নভাবে চিন্তা করাই সফলতার মূল চাবিকাঠি। যারা ভিন্নভাবে চিন্তা করে তারাই বিশ্বের ইতিহাস তৈরি করে। সমাজ যা গ্রহণ করতে সময় নেয়, সফল ব্যক্তিরা সেটাই আগে গ্রহণ করে এবং নিজের পথে এগিয়ে যায়। সিদ্ধান্ত নিন, আজ থেকেই শুরু করুন। পারফেকশন নয়, কাজই আসল। অসম্পূর্ণ অবস্থায় শুরু করুন, পরে উন্নতি করুন। ভিন্নভাবে চিন্তা করুন, কারণ সেটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার প্রথম পদক্ষেপই আপনাকে সেই সফলতার দিকে নিয়ে যাবে যা আপনি এতদিন স্বপ্ন দেখেছেন। সমাজের নিয়ম মেনে চলা সহজ, কিন্তু ইতিহাস গড়তে হলে ভিন্নভাবে চিন্তা করতেই হবে। আপনার ইউনিক চিন্তাভাবনাগুলির মূল্য দিন। অনেক সময় নতুন এবং ভিন্নধর্মী আইডিয়া সমাজের চোখে অবাস্তব বা অসম্ভব বলে মনে হতে পারে, কিন্তু সত্যিকারের সাফল্য আসে তখনই যখন আপনি নিজের চিন্তাভাবনাগুলোকে গুরুত্ব দেন এবং সেগুলোর উপর কাজ করতে শুরু করেন। যেমন সফল উদ্যোক্তা ও উদ্ভাবকরা কখনো প্রচলিত নিয়মকে অন্ধভাবে অনুসরণ করেননি, তারা নিজেদের আইডিয়ার উপর বিশ্বাস রেখে এগিয়ে গিয়েছেন। সফল ব্যক্তিদের উদাহরণ। সফল ব্যক্তিরা সোসাইটির নিয়মকে চ্যালেঞ্জ করেছেন। সফল ব্যক্তিরা অন্যদের মতো না ভেবে নতুনভাবে চিন্তা করেছেন। সফল ব্যক্তিরা প্রচলিত পথের বাইরে গিয়ে নতুন কিছু সৃষ্টি করেছেন। ভিন্নভাবে চিন্তা করার ভয় দূর করবেন কিভাবে? আপনার ইউনিক চিন্তাভাবনার মূল্যায়ন করুন। যদি আপনার কোনো নতুন এবং ভিন্নধর্মী আইডিয়া থাকে, তবে সেটাকে গুরুত্ব দিন। সেটাকে দমন করবেন না, বরং এক্সপ্লোর করুন। অনেক সময় ভবিষ্যতের সেরা আইডিয়াগুলো প্রথমে অন্যদের কাছে হাস্যকর মনে হয়। উদাহরণস্বরূপ, ইলন মাস্কের স্পেসএক্স এবং টেসলা শুরুতেই অনেকেই সন্দেহ করেছিল, কিন্তু তার ইউনিক চিন্তাভাবনাই ভবিষ্যৎ গড়েছে। সমালোচনাকে ভয় পাবেন না। যদি আপনি কিছু নতুন এবং বড় কিছু করতে চান, তাহলে সমালোচনা আসবেই। সবার অনুমোদনের প্রয়োজন নেই। সমালোচনা মানেই আপনি ভুল নন, বরং অনেকে আপনাকে বুঝতে পারছে না। অনেক লোক তাদের নিজস্ব ভয় এবং সীমাবদ্ধ চিন্তাভাবনার কারণে আপনাকে নিরুৎসাহিত করবে। সমালোচনা গ্রহণ করুন, কিন্তু সেটাকে বাধা হতে দেবেন না। ইনোভেশনকে গ্রহণ করুন। নতুন কিছু করার অর্থ ঝুঁকি নেওয়া। ইনোভেশন মানেই নতুনভাবে সমস্যার সমাধান খোঁজা। যারা নতুনভাবে চিন্তা করে তারাই বিশ্ব পরিবর্তন করে।
আপনার ভিন্ন চিন্তাভাবনা ও নতুনত্বই আপনাকে সাধারণ মানুষের থেকে আলাদা করবে। আপনার চিন্তাভাবনাকে সম্মান করুন, সমালোচনাকে পাত্তা না দিয়ে এগিয়ে যান আর ইনোভেশনকে আলিঙ্গন করুন। নতুন কিছু করার সাহসই একদিন আপনাকে সবার থেকে আলাদা করবে। সফল হতে চাইলে এই ৫টি মানসিক বাধা দূর করুন। লোকেরা কি বলবে এই ভয়কে ঝেড়ে ফেলুন। যতক্ষণ আপনি অন্যদের মতামতের উপর নির্ভরশীল থাকবেন, ততক্ষণ নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন না। যারা বড় স্বপ্ন দেখে তাদের সমালোচনা হবেই। আপনি নিজের স্বপ্নের প্রতি যতটা সিরিয়াস, অন্যরা ততটা নয়। তাই নিজের লক্ষ্যে ফোকাস করুন, অন্যদের মন্তব্যে নয়। ব্যর্থতার ভয় দূর করুন। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি শেখার একটি অংশ। সফল ব্যক্তিরা বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। একটি ব্যর্থতা মানে আপনি শিখছেন, উন্নতি করছেন। প্রতিটি ভুল আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। ব্যর্থতা আসলেই পরাজয় নয়, যদি আপনি তা থেকে শিক্ষা নেন। সঠিক সময়ের অপেক্ষা করবেন না। অনেকেই ভাবে, আমি শুরু করব যখন সব কিছু পারফেক্ট হবে, কিন্তু বাস্তবে পারফেক্ট সময় বলে কিছু নেই। সফল ব্যক্তিরা কখনো সঠিক সময় আসার অপেক্ষা করেননি। তারা ছোট হলেও শুরু করেছেন, তারপর ধাপে ধাপে উন্নতি করেছেন। শুরু করলেই আপনি বুঝতে পারবেন কোথায় কি উন্নতি করতে হবে। সঠিক সময় নয়, সঠিক পদক্ষেপই আপনাকে সফল করবে। পারফেকশনিজমের ফাঁদে পড়বেন না। অনেক মানুষ সব কিছু নিখুঁত করতে চেয়ে কিছুই শুরু করতে পারে না। সফল হওয়ার জন্য নিখুঁত হওয়ার দরকার নেই, বরং ধারাবাহিক উন্নতি দরকার। সফল উদ্যোক্তারা শুরুতে অপূর্ণতা নিয়েই এগিয়ে গিয়েছেন, পরে উন্নতি করেছেন। অপূর্ণ শুরু করা একেবারে না শুরু করার চেয়ে ভালো। ইউনিক চিন্তাভাবনাকে দমিয়ে রাখবেন না। সমাজ যা চায় সবাই একভাবে চিন্তা করুক, কিন্তু সফলতার জন্য আলাদা ও নতুনভাবে ভাবতে হয়। ইলন মাস্ক, স্টিভ জবস সবাই ইউনিক চিন্তা করেছেন এবং সফল হয়েছেন। নিজের আইডিয়ায় বিশ্বাস রাখুন, কারণ ইউনিক আইডিয়াই ভবিষ্যৎ বদলায়। বিশ্বকে বদলাতে চাইলে ভিন্নভাবে চিন্তা করা শিখুন। এই ৫টি বাধা দূর করতে পারলেই আপনি নিজেকে অন্যদের থেকে এগিয়ে রাখতে পারবেন। লোকের কথায় কান দেবেন না। ব্যর্থতা থেকে শিক্ষা নিন। সঠিক সময় নয়, সঠিক পদক্ষেপ নিন। পারফেকশনের ফাঁদ থেকে বেরিয়ে আসুন। নিজের ইউনিক চিন্তাকে গুরুত্ব দিন। বন্ধুরা, এই ইনসাইটফুল ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও এমন মোটিভেশনাল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।